আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ চাইনিজ মুভি, যার নাম হল Legend of the Naga Pearls. এটি একটি অসাধারণ ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভি, যার গল্প এবং ভিএফএক্স মুহূর্তের মধ্যেই আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম দুনিয়ায়। তাহলে চলুন শুরু করা যাক Legend of the Naga Pearls মুভিটির এক্সপ্লেনেশন। তো গল্পটি শুরু হয় দুটি আলাদা আলাদা জাতিকে দেখিয়ে, যার মধ্যে একটি ছিল মানুষ জাতি আর আরেকটি ছিল উইঙ্গেল ট্রাইবস। অর্থাৎ এ জাতির সকলের পিঠেই ডানা ছিল, তাই তারা উঠতে পারত। একটা সময় ছিল যখন মানুষ এবং উইঙ্গেল ট্রাইবসের লোকেরা একসঙ্গেই বসবাস করত, আর উইঙ্গেল ট্রাইবসের রাজার নাম হল ব্লার। হঠাৎ করেই ব্লারের মধ্যে লোভ জন্মায়, আর সে আকাশের পাশাপাশি জমিন দখল করার চিন্তা করে, যেখানে মানুষ বসবাস করত। তাই সে মানুষের উপর হামলা করে, কিন্তু এতে করে মানুষ তার উপর অনেক ক্ষিপ্ত হয়ে ওঠে। ফলে তারা সবাই মিলে তাকে যুদ্ধে হারিয়ে দেয় এবং উল্টো তার রাজ্যই দখল করে ফেলে। তারা তার রাজ্যটিকে আকাশ থেকে নামিয়ে জমিনে প্রতিষ্ঠিত করে, আর এই রাজ্যের নাম দেয়া হয় উরেনোপলিস। এরপর উরেনোপলিস থেকে ব্লারকে বের করে দেয়া হয়। তখন থেকেই মানুষেরা উরেনোপলিসে বসবাস করতে শুরু করে, কিন্তু রাজা ব্লার এটা কিছুতেই সহ্য করতে পারছিল না। তাই সে মনে মনে প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক সে সেই রাজ্যটিকে দখল করবে। পরের দৃশ্যে আমরা নি নামক একজন ছেলেকে দেখতে পাই। নি ছিল একটি এতিম বাচ্চা, আর জন্মের পর থেকেই নিয়ের হাতে অদ্ভুত এক ধরনের আলো জ্বলে। এ কারণে তাকে একটি অভিশপ্ত বাচ্চা বলা হয়। এখানে কয়েকজন ছোট বাচ্চারা নিকে অনেক বিরক্ত করছিল, তারা তাকে অভিশপ্ত বলে খেপাচ্ছিল, এমনকি তারা নিকে চেপে ধরে তার হাতের তালু কেটে দেয়। এরপর আমরা পনেরো বছর পরের ঘটনা দেখতে পাই, যেখানে নি অনেক বড় হয়ে গিয়েছে। নি একটি জায়গাতে বসে তার সেই হাতটিকে দেখছিল, যেই হাত থেকে আলো বের হয়। সে মনে মনে চিন্তা করছিল যে তার হাত কেন বাকি মানুষদের মতো নয়, কেনই বা তার হাত থেকে আলো বের হয়, আর কেনই বা মানুষ তাকে অভিশপ্ত বলে। ছোটবেলার সেই রাতের পর থেকে নি অনেক চিন্তিত থাকত, আর সে একটি গ্লাভসের সাহায্যে সকলের কাছ থেকে তার হাতটিকে লুকিয়ে রাখত। এই পৃথিবীতে নিয়ের শুধুমাত্র একজন বন্ধু রয়েছে, তবে সে কোনো মানুষ নয়, সে ছিল একটি ছোট্ট প্রাণী যার নাম হলো অকি। ছোটবেলা থেকে নি অকির সঙ্গেই বেড়ে উঠছে। তারা তাদের জীবনযাপনের জন্য বেশিরভাগ সময়ই চুরি করে। সেদিন তারা তাদের মার্কেটে বসে খাবার খাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের কাছে একজন ব্যক্তি আসে। নি সেই ব্যক্তির হাতে একটি স্বর্ণের টুকরো দেখতে পায়। এরপর সে চালাকি করে স্বর্ণটিকে চুরি করে ফেলে আর স্বাভাবিকভাবে সেখানে খাবার খেতে থাকে, যাতে করে কেউ বুঝতে না পারে যে সে চুরি করেছে। এমন সময় সেখানে কয়েকজন সৈন্য চলে আসে আর তারা নিয়ের উপর হামলা করে। এখানে একজন সৈন্য নিকে বলে, তুমি আমাদের রানীর স্বর্ণ চুরি করেছ, তাই তোমাকে শাস্তি পেতে হবে। এরপর সেখানে থাকা সকল সৈন্যরা নিয়ের সঙ্গে লড়াই শুরু করে, কিন্তু নি এবং অকি তাদের সবাইকে হারিয়ে দেয়। তারপরও সেই সৈন্যরা তাদেরকে ধরে ফেলে, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে তাদের রাজ্যের রানী চলে আসে, আর রানীর নাম ছিল হিংসু। নি তাদের রানীকে দেখে ভয় পেয়ে যায়, কারণ তার কাছে মনে হচ্ছিল যে তারা তাকে মেরে ফেলবে। আসলে রানী হিংসু তাকে মারতে আসেনি, বরং সে তাকে একটি বিপজ্জনক জায়গাতে পাঠিয়ে চুরি করাতে চায়, কারণ সে জেনে গিয়েছিল যে নি চুরি করাতে অনেক এক্সপার্ট। নি এখানে রানীকে বলে, দয়া করে আপনি আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো চুরি করব না। তখন রানী বলে, তোমাকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু তার আগে তোমাকে একটি জায়গা থেকে এক রহস্যময় জিনিস চুরি করতে হবে। আসলে আমাদের পাশের রাজ্যের রাজার রহস্যময় জিনিস অনেক পছন্দ, তাই সে প্রতি বছর এই সকল জিনিসের প্রদর্শনীর আয়োজন করে। আর সেদিন সে তার রাজ্যে প্রচুর পরিমাণে রহস্যময় জিনিস সাজিয়ে রাখে এবং সেই সকল জিনিসের মূল্য অনেক বেশি। দুদিন পরেই সেই রাজ্যে প্রদর্শনী অনুষ্ঠানের আয়োজন করা হবে, তাই আমি চাই তুমি আমাকে সেখান থেকে একটি রহস্যময় জিনিস এনে দাও, এরপরেই তোমাকে মুক্ত করে দেয়া হবে। নি যেহেতু চুরি করাতে অনেক এক্সপার্ট ছিল, তাই সে রানীর কথায় রাজি হয়ে যায়। আর সে তার বন্ধু অকিকে নিয়ে সেই রাজ্যে চলে আসে এবং এখানকার একটি সুড়ঙ্গের মাধ্যমে সেই রাজ্যের ভেতরে প্রবেশ করে। এরপর নি সেখান থেকে একটি জিনিস চুরি করতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সে বুঝতে পারে তাকে ছাড়াও সেখানে আরও কয়েকজন লোক চুরি করতে এসেছে। এমন সময় সেখানে সেই রাজ্যের সৈন্যরা চলে আসে। নি তখন অকিকে নিয়ে একটি জায়গাতে লুকিয়ে পড়ে, কিন্তু বাকি চোরেরা লুকোনোর বদলে সৈন্যদেরকে মারতে শুরু করে। এদিকে নি তার বন্ধু অকির সঙ্গে তাদের কথোপকথন শুনছিল। এখানে নি বুঝতে পারে যে এরা আসলে কোনো চোর নয়, বরং এরা হলো উইং ট্রাইবসের লোক, যাদের ব্যাপারে আমরা মুভির শুরুতেই জেনেছিলাম। এরা এখানে একটি রহস্যময় চাকতির ব্যাপারে কথা বলছিল, আর সেই চাকতিটি তাদের একটি মিশনের জন্য অনেক জরুরি ছিল। নি তখন চিন্তা করে যে সে সেই চাকতিটিকে চুরি করবে আর রানীকে সেই চাকতিটি দিয়ে রানীর হাত থেকে সে মুক্তি পাবে। অন্যদিকে আমরা প্রিন্স ইয়াংকে দেখতে পাই, যে কিনা তার প্রদর্শনী অনুষ্ঠানে সকলকে অদ্ভুত এক ধরনের স্বর্ণের চাকতি দেখাচ্ছিল। প্রিন্স এখানকার সবাইকে উদ্দেশ্য করে বলে, এই সোনার চাকতিটি হল উইঙ্গেল ট্রাইবসের উপর মানুষের বিজয়ের প্রতীক। এমন সময় সেখানে উইঙ্গেল ট্রাইবসের রাজা ব্লার চলে আসে, যাকে অনেক বছর আগে মানুষেরা যুদ্ধে হারিয়ে দিয়েছিল। এখানে সে প্রিন্স ইয়াংকে বলে, উইঙ্গেল ট্রাইবস কখনো হারেনি, আমরা আবারও আমাদের রাজ্য ফিরিয়ে নেব, সেই সাথে মানুষের অস্তিত্ব নিঃশেষ করে ফেলব। একথা বলেই সে তার সঙ্গীদেরকে নিয়ে প্রিন্স এবং তার সৈন্যদের উপর অ্যাটাক করে, আর তারা সেখানকার সবাইকে মেরে ফেলে। এদিকে ব্লার প্রিন্সের কাছ থেকে সেই সোনার চাকতিটি নিয়ে নেয় এবং সে প্রিন্সকে সেখানে মেরে ফেলে। পরের দৃশ্যে আমরা এখানকার রাজাকে দেখতে পাই, যার নাম ছিল জিসং। রাজা এখানে খবর পায় যে ব্লার তার ছেলেকে মেরে ফেলেছে, তাই সে ব্লারের উপর অনেক ক্ষিপ্ত হয়ে ওঠে আর সঙ্গে সঙ্গেই সে তার শক্তিশালী সৈন্যদলকে তার ছেলের হত্যাকারীদেরকে খুঁজতে পাঠিয়ে দেয়। সৈন্যরা তখন সেই জায়গাতে যায় যেখানে ব্লার প্রিন্সকে মেরে ফেলেছিল। এখানে আমরা রেভেন নামক একজন মেয়েকে দেখতে পাই, যে কিনা সৈন্যদেরকে দেখে সেখানে থাকা একটি চিহ্ন লুকোচ্ছিল, তাই সৈন্যরা তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। আসলে রিভেন এবং তার ভাই উইঙ্গেল ট্রাইবস প্রজাতির লোক ছিল, কিন্তু রিভেন সবসময় মানুষদেরকে সাহায্য করতে চাইত, তবে তার ভাই ছিল মানুষদের বিপক্ষে। এখানে রেভেনের কথায় কেউই বিশ্বাস করে না, বরং তারা তার উপর সন্দেহ করে, কারণ তাদের কাছে মনে হচ্ছিল যে রেভেনও মানবজাতির বিরুদ্ধে। আসলে রেভেনও রাজার সৈন্যদলের সদস্য ছিল, কিন্তু এখন তার উপর সন্দেহ করে তার সদস্যপদ বাতিল করে দেয়া হয়। অন্যদিকে আমরা নিকে দেখতে পাই, সে তার বন্ধু অকিকে নিয়ে একটি পাহাড়ে চলে এসেছে। আসলে এই পাহাড়ের কথা সে ব্লারের মুখে শুনেছিল, যেখানে ব্লার তার সঙ্গীকে বলছিল এই পাহাড়ের মধ্যে একটি মূল্যবান বক্স রয়েছে, যেটা তাদের মিশনে কাজে লাগবে। তাই নি এখান থেকে বক্সটিকে চুরি করতে এসেছে। সে তার বন্ধু অকির সঙ্গে বক্সটিকে খুঁজতে শুরু করে। হঠাৎ করেই নি সেখানে একটি গোল ঢাকনা দেখতে পায়, আর যখন সে সেই ঢাকনাটিকে উপরের দিকে তোলে তখন সেই ঢাকনার মধ্য থেকে অদ্ভুত এক ধরনের আলো বের হয়, যার প্রতিফলন চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে সেখানকার একটি দরজা খুলে যায়, আর নি যখন সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে তখন সে সেখানে অদ্ভুত ধরনের কিছু পাথর দেখতে পায়, আর সে সেই পাথরগুলোকে চুরি করতে শুরু করে। এমন সময় তার হাতের সেই চিহ্নর মধ্য দিয়ে আলো বের হতে থাকে, আর সেই আলোর রশ্মি তাকে একটি বক্সের কাছে টেনে নিয়ে যায়। নি তখন বক্সটিকে তার হাতে নেয়, কিন্তু সে বুঝতে পারছিল না যে এই বক্সের মধ্যে কি রয়েছে আর কেনই বা তার হাতের রশ্মি তাকে এই বক্সের কাছে নিয়ে এসেছে। এমন সময় সেখানে রেভেনের ভাই ইয়াংসু চলে আসে, আর সে নিয়ের কাছ থেকে সেই বক্সটিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে রেভেন এসে নিকে তার ভাইয়ের হাত থেকে বাঁচায়। ফলে নি এবং ইয়াংসুর মধ্যে লড়াই শুরু হয়ে যায়। রেভেন এখানে জানতে পারে এই বক্সটির মাধ্যমে ব্লার মানব জাতিকে হারাতে পারবে আর উরেনোপলিসে আবারও তার রাজত্ব প্রতিষ্ঠা করতে পারবে। এ কারণে রেভেন সেই বক্সের জন্য তার ভাইয়ের সঙ্গে লড়াই করছিল। এদিকে সুযোগ পেয়ে নি সেই বক্সটিকে নিয়ে সেখান থেকে বাইরে চলে আসে আর রেভেনের ভাই রেভেনকে আহত করে ফেলে। এমন সময় সেখানে রাজা জিসংয়ের সৈন্যরা চলে আসে। রেভেন তখন সেই সৈন্যদলের লিডারকে তার হাতে থাকা বক্সটি দেখায় আর বলে, এই বক্সটির মাধ্যমে উইঙ্গেল ট্রাইবসের লোকেরা মানব জাতিকে হারিয়ে দিতে পারবে। কিন্তু এখানে রেভেনের কথা কেউই বিশ্বাস করে না, বরং তারা রেভেন এবং নি দুজনকেই বন্দী করে ফেলে। অন্যদিকে আমরা প্রিন্স গার্লিকে দেখতে পাই, আর গার্লি হল রাজা জিসংয়ের দ্বিতীয় পুত্র। গার্লি তার পরিচয় গোপন করে রেভেন এবং নির কাছে চলে আসে, কারণ সে ব্লারের খোঁজ করে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাইছিল। আর তার কাছে মনে হচ্ছিল যে নি এবং রেভেন হল ব্লারের লোক, তাই সে নির উপর হামলা করে আর তার কাছ থেকে ব্লারের সন্ধান চায়। কিন্তু নি তাকে বলে, আমরা ব্লারের লোক নই, তোমরা আমাদেরকে ভুল বুঝছ, তবে তুমি চাইলে আমি ব্লারকে খুঁজে দিতে পারি। একথা শুনে গার্লি অনেক খুশি হয়ে যায় আর সে নিকে কিছু টাকা উপহার দেয় এবং সে তাদেরকে বলে, রাতের বেলা আমি তোমাদেরকে মুক্ত করে দেব। এরপর সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ব্লারকে দেখতে পাই, যে কিনা ইয়াংসুর উপর অনেক রেগে আছে, কারণ সে তার বোনের কাছ থেকে হেরে এসেছে, এমনকি সে সেই বক্সটিকে আনতে পারেনি। আসলে সেই বক্সটির নাম হলো Naga Pearls. ব্লার এখানে ইয়াংসুকে বলে, যেভাবেই হোক আমাদেরকে সেই বক্সটিকে হাসিল করতে হবে, তা না হলে আমরা আমাদের রাজত্ব কখনোই ফিরে পাব না। এরপর ব্লার তার থান্ডার নামক একজন সঙ্গীকে সেই বক্সটি আনতে পাঠিয়ে দেয়। আসলে সেদিন সৈন্যদের লিডার রেভেনের কাছ থেকে বক্সটি নিয়ে নিয়েছিল, তাই নিয়ের বন্ধু অকি সেই বক্সটিকে চুরি করে আর সে নিয়ের কাছে বক্সটি এনে দেয়। নি এখানে লক্ষ্য করে দেখে যে রেভেনের ক্ষতস্থান থেকে রক্ত পড়ছে, তাই সে রেভেনকে মেডিসিন লাগিয়ে দিচ্ছিল। কিন্তু হঠাৎ করেই সে রেভেনের পিঠের মধ্যে একটি চিহ্ন দেখতে পায়। নি তখন রেভেনের কাছে সেই চিহ্নের ব্যাপারে জানতে চায়, কিন্তু রেভেন তাকে এ ব্যাপারে কিছু বলতে চায় না। সে এই ব্যাপারটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। নি তখন রেভেনকে নাগা পার্লসের সেই বক্সটি দেখায়। তখন রেভেন বলে, তুমি এই বক্সটি কোথায় পেয়েছ?
এটা তো আমাদের লিডার আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল। নি বলে, আমার বন্ধু অকি আমাকে এটা চুরি করে এনে দিয়েছে, তুমি আমার উপর ভরসা করতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি আমরা দুজন মিলে এই নাগাপালসকে ধ্বংস করে দেব, যাতে করে ব্লার কোনোদিনও তার রাজত্ব ফিরে না পায়। এমন সময় সেখানে ছদ্মবেশে গার্লি চলে আসে আর সে রেভেন এবং নিকেও তাদের পোশাক পাল্টাতে বলে, যাতে করে তাদেরকে কেউ চিনতে না পারে। এরপর তারা তিনজনই ছদ্মবেশে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। এমন সময় ব্লারের সঙ্গে থান্ডার তার লোকদেরকে নিয়ে সেখানে চলে আসে। নি তখন থান্ডারকে দেখে চিনতে পারে। সে বুঝতে পারে যে থান্ডার হলো ব্লারের লোক, কারণ সে তাকে আগেও দেখেছিল। থান্ডার তার লোকদেরকে নিয়ে মহলের ভেতরে চলে যায়। আসলে তারা এখানে নাগাপালস চুরি করতে এসেছে, কারণ তারা জানত যে নাগাপালস এই মহলেই রয়েছে। এমন সময় সেখানে রাজার সৈন্যরা চলে আসে, তাই নি তাদেরকে বিরক্ত করে তার দিকে তাদের মনোযোগ আকৃষ্ট করে, যাতে করে রেভেন এবং গার্লি অন্য দিক দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে পারে। রেভেন এবং গার্লি সেখানে থাকা একটি লিফটের কাছে পৌঁছে যায়। এদিকে নি সেই সকল সৈন্যদেরকে সেখানে নিয়ে যায় যেখানে থান্ডার এবং তার লোকেরা নাগাপালস চুরি করতে গিয়েছে। এখানে উইঙ্গেল ট্রাইবসের লোকদেরকে দেখে সৈন্যরা অনেক ক্ষিপ্ত হয়ে যায় আর তারা নিকে বাদ দিয়ে এখন তাদের পেছনে লেগে পড়ে। এখানে সৈন্য এবং উইং ট্রাইবসের লোকদের মধ্যে অনেক লড়াই শুরু হয় আর এই লড়াইয়ের এক পর্যায়ে নিয়ের হাত থেকে নাগাপালস নিচে পড়ে যায়। এদিকে থান্ডার এই দৃশ্য দেখে ফেলে আর সে বুঝতে পারে যে নাগাপালস আসলে নিয়ের কাছে রয়েছে। এদিকে নি কোনো মতে আবারও নাগাপালস তার হাতে তুলে নেয় আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু থান্ডার কিছুতেই হার মানছিল না। সে নাগাপালস নেয়ার জন্য নিয়ের পিছু করতে থাকে। নি তখন দৌড়ে রেভেন এবং গার্লির কাছে চলে আসে। তারা লিফটের মাধ্যমে সেখান থেকে পালিয়েই যাচ্ছিল, কিন্তু তখনই থান্ডার সেই লিফটের মধ্যে তার হাতে থাকা কুড়ালটি ঢুকিয়ে দেয় আর লিফটটিকে নিচের দিকে টানতে থাকে। এমন সময় রেভেন লিফটের রশি কেটে দেয় আর তারা বাকি রশির মাধ্যমে উপরে চলে যায়। এদিকে সেই পুরো লিফটটি থান্ডারের উপরে পড়ে। অন্যদিকে তারা তিনজন মহল থেকে বেরিয়ে যায় আর সকল বাধা পেরিয়ে একটি নৌকার মাধ্যমে তারা এগোতে শুরু করে। এখানে গার্লি জানতে পারে যে রেভেন এবং নির প্ল্যান ব্লারকে খুঁজে বের করা নয়, বরং তাদের প্ল্যান হলো নাগাপালসকে ডিস্ট্রয় করা। তাই গার্লি তাদের উপর অনেক রেগে যায়, কারণ গার্লি ব্লারকে খুঁজে বের করতে চাইছিল যাতে করে সে তার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে পারে। অন্যদিকে আমরা ব্লারকে দেখতে পাই যে কিনা নাগাপালস না পেয়ে অনেক ক্ষিপ্ত হয়ে গিয়েছে, তাই সে এবার তার স্পাইফ্লাইদেরকে নাগাপালস খুঁজতে পাঠিয়ে দেয়। এদিকে আমরা নিকে দেখতে পাই যে কিনা রেভেনের সঙ্গে দুষ্টুমি করছিল। নি রেভেনকে রাগানোর জন্য তার একটি লকেট চুরি করে আর সে সেই লকেটটি রেভেনকে দেখায়। রেভেন এতে অনেক রেগে যায় আর সে নিকে তার লকেটটি ফিরিয়ে দিতে বলে, কিন্তু নি তাকে আরও বেশি রাগাতে শুরু করে। এক পর্যায়ে রেভেন প্রতিশোধ নেয়ার জন্য নিয়ের হাতের গ্লাভসটি খুলে ফেলে আর সে নিয়ের হাতের সেই অদ্ভুত চিহ্নটিকে দেখতে পায় যেখান থেকে আলো বের হচ্ছিল। এতে করে নি অনেক রেগে যায় আর তারা একে অপরের সঙ্গে লড়াই করতে থাকে। এক পর্যায়ে নি রেভেনের লকেটটি ভেঙে ফেলে আর সঙ্গে সঙ্গে সেই লকেটের মধ্য থেকে আলো বের হতে থাকে। সেই আলোর পাওয়ারের কারণে রেভেন সেখানে অজ্ঞান হয়ে যায়। ফলে নি রেভেনের জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে। সে বুঝতে পারছিল না যে রেভেনকে সে কিভাবে ঠিক করবে। এমন সময় সে দেখতে পায় রেভেন হাওয়ায় ভাসতে ভাসতে উপরে উঠে যাচ্ছে। তাই সে দৌড়ে গিয়ে রেভেনের পা চেপে ধরে, কিন্তু রেভেনের সঙ্গে সেও উপরে উঠতে শুরু করে।
এক পর্যায়ে রেভেনের পিঠের মধ্য থেকে দুটো ডানা বেরিয়ে আসে, আর সঙ্গে সঙ্গেই রেভেন তার জ্ঞান ফিরে পায়, কিন্তু সে ঠিকভাবে উঠতে পারছিল না। নি তখন রেভেনের ডানাগুলোকে ঠিক করে দেয়। এরপর রেভেন নিকে নিয়ে উঠতে শুরু করে। তারা দুজন অনেকগুলো জাদুর দুনিয়া অতিক্রম করতে থাকে, আর কিছুক্ষণ পর তারা একটি পাহাড়ের কাছে চলে আসে। এখানে নি রেভেনকে তার লকেটটি ফিরিয়ে দেয়। রেভেন তখন নিকে বলে, এই লকেটটি তার কাছে তার বাবার শেষ চিহ্ন। মৃত্যুর আগে তার বাবা তাকে এই লকেটটি দিয়েছিল। আসলে তার বাবা সবসময় মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে চেয়েছিল, কিন্তু উইঙ্গেল ট্রাইবসের অন্যান্য লোকেরা মানুষের সঙ্গে লড়াই শুরু করে, ফলে মানুষেরা তার বাবাকে ভুল বুঝে মেরে ফেলেছে। রেভেন নিকে আরও বলে, উইঙ্গেল ট্রাইবসের কিছু মানুষের মধ্যে ওড়ার মতো শক্তি থাকে, আর সেই শক্তি সঞ্চয়ের জন্য এই লকেটটির প্রয়োজন। এ কারণেই আমার বাবা আমাকে এই লকেটটি দিয়ে গিয়েছে, যাতে করে আমি ওড়া শিখতে পারি আর মানুষের উপকার করতে পারি। এরপর নিও রেভেনকে তার সকল কথা খুলে বলে, আর সে এবার নিজে থেকে রেভেনকে তার হাতের সেই চিহ্নটি দেখায়। রেভেন তখন তাকে জিজ্ঞাসা করে, এটা কিসের চিহ্ন আর কেনই বা এর মধ্য থেকে আলো বের হচ্ছে? তখন নি বলে, আমি এই সম্পর্কে কিছুই জানি না। এখানে রেভেন লক্ষ্য করে দেখে নাগাপালসটিকে তার হাতের কাছে নিলে তার হাতের আলো আরও দ্বিগুণ হয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে না যে এটার সাথে এই চিহ্নের কি সম্পর্ক। এরপর তারা দুজন আবারও তাদের নৌকায় ফিরে আসে, যেখানে প্রিন্স গার্লি রয়েছে। তারা নৌকাতে চড়ে ব্ল্যাক মার্কেট নামক একটি জায়গাতে যায়, যেখানে রেভেনের আঙ্কেল ডোমেনো থাকে। আসলে রেভেনের কাছে মনে হচ্ছিল নাগাপার্লস ডিস্ট্রয় করতে তার আঙ্কেল তাদেরকে সাহায্য করতে পারে, আর এ কারণেই তারা এখানে এসেছে। এই জায়গার মানুষেরা একটি উৎসব পালন করছিল, যেখানে তারা মদ খেয়ে নেশায় মগ্ন হয়ে আছে। রেভেন নি এবং গার্লিকে সাবধানে থাকতে বলে, কারণ এই জায়গাটি ভয়ানক সব ক্রিয়েচার এবং ডাইনোসর দিয়ে ভর্তি। এদিকে সবাইকে নেশায় মগ্ন দেখে গার্লিও সেখানে মদ পান করে, আর সেও এবার নেশায় মগ্ন হয়ে রেভেনের সঙ্গে লড়াই শুরু করে। নি তখন গার্লিকে থামানোর চেষ্টা করে, কিন্তু গার্লি বলে, আমি যেভাবেই হোক ব্লারকে মেরে ফেলব। এদিকে গার্লির কথা ব্লারের একজন লোক শুনতে পায়, আর সে ব্লারের স্পাইফ্লাইয়ের মাধ্যমে তার কাছে এই খবরটি পৌঁছে দিতে চায়, কিন্তু তার আগেই সেখানে গার্লি, নি এবং রেভেন চলে আসে। আসলে এটা তাদের তিনজনের একটি চাল ছিল, কারণ তারা দেখতে চাইছিল যে এখানে ব্লারের কোনো লোক আছে কিনা। এরপর তারা তিনজন রেভেনের আঙ্কেল ডোমিনোকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা ডোমিনোকে পেয়ে যায়, কিন্তু তারা দেখতে পায় ডোমিনোকে একটি খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে, কারণ সে একজনের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, যেটা সে শোধ করতে পারেনি। এরপর তারা তিনজন মিলে ডোমিনোকে সেখান থেকে বের করার চেষ্টা করছিল, কিন্তু এমন সময় তাদের উপর সেখানকার পাহারাদাররা হামলা করে, আর তাদের মধ্যে সেখানে অনেক লড়াই শুরু হয়ে যায়। এরপর সেখানকার লিডার তাদেরকে বলে, তোমরা যদি ডোমিনোকে এখান থেকে নিয়ে যেতে চাও তাহলে আগে টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করো। কিন্তু তাদের কারো কাছেই কোনো টাকা ছিল না। নি তখন একটি বুদ্ধি বের করে, আর সে রেভেনকে বলে, তুমি এখানকার লিডারকে তোমার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করো, এতে করে হয়তো আমরা আঙ্কেলকে নিয়ে চলে যেতে পারবো। এরপর রেভেন তার কস্টিউম চেঞ্জ করে, আর সে চালাকি করে লিডারকে প্রচুর পরিমাণে মদ পান করিয়ে দেয়, কিন্তু এখানে তাকেও বাধ্য হয়ে মদ পান করতে হয়। এতে করে সে নেশাগ্রস্ত হয়ে যায় আর সেখানে থাকা সকলের সঙ্গে লড়াই শুরু করে। এরপর নিয়ে এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এদিকে তাদের দুজনকে ব্যস্ত দেখে গার্লি একটি স্পাইফ্লাইয়ের মাধ্যমে ব্লারের কাছে খবর পাঠায়। আসলে সে চাইছিল যে ব্লার এখানে আসুক, যাতে করে সে ব্লারকে মারতে পারে। এরপর সে তার লকেট হাতে নিয়ে একটি জায়গাতে বসেছিল। এমন সময় তার কাছে সেখানকার লিডার আসে, আর সে গার্লিকে জিজ্ঞাসা করে, তুমি এই লকেটটি কোথা থেকে পেয়েছ? তখন গার্লি বলে, এটা তো আমার কাছে জন্মের পর থেকেই আছে, একথা শুনে এই লিডার গার্লির সামনে নিচু হয়ে যায় আর সে তার কাছে মাপ চাইতে শুরু করে, কিন্তু গার্লি এখানে কিছুই বুঝতে পারছিল না। তখন লিডার তাকে বলে, আমি আপনাকে চিনে ফেলেছি, আমি জানি যে আপনি উরেনোপলিসের প্রিন্স। আসলে আমি এক সময় আপনাদের রাজ্যে কাজ করতাম, কিন্তু আমার মদ পান করার একটি বাজে অভ্যেস ছিল, তাই আপনার বাবা আমাকে কাজ থেকে বের করে দেয়, আর তখনই আমি এখানে চলে আসি। আপনি আমাদের প্রিন্স, তাই আপনি যা বলবেন আমরা তাই করব। একথা শুনে গার্লি অনেক খুশি হয়ে যায় আর সে লিডারকে বলে, তাহলে আপনি ডোমিনোকে ছেড়ে দিন। লিডার তখন গার্লির কথা মতো ডোমিনোকে ছেড়ে দেয়। এরপর রিভেন ডোমিনোকে নাগাপালস ডিস্ট্রয় করতে বলে, কিন্তু তার আগে ডোমিনো তাদেরকে একটি আলাদা জায়গাতে নিয়ে যায়, যেখানে অনেকগুলো পুরনো বই রয়েছে। এখানে ডোমিনো তাদেরকে একটি বই দেখায়। এই বইটিতে নাগাপালসের কাহিনী রয়েছে। ডোমিনো তখন একটি বস্তুর সাহায্যে সেই নাগাপালসটিকে খুলে ফেলে, যার মধ্যে নীল রঙের একটি আলোকিত মুক্ত রয়েছে। আর সেই মুক্তোর আলোর সাথে সাথে নিয়ের হাতের আলো জ্বলতে শুরু করে। আর নিয়ে এখানে তার ছোটবেলার সেই রাতটিকে দেখতে পায়, যেখানে কয়েকজন দুষ্টু বাচ্চারা তার হাত কেটে দিয়েছিল। এরপর ডোমিনো নাগাপালসের ঘটনা বলতে শুরু করে। সে বলে, প্রাচীনকালে মানুষ এবং শয়তানের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল, আর নাগা ছিল মানুষদের একটি জাতির নাম। নাগাপালস এবং একটি স্বর্ণের চাকতি এ জাতির প্রতীক ছিল। তখন সেই শয়তান নাগা জাতির অনেক মানুষকে মেরে ফেলে, আর সেই স্বর্ণের চাকতি এবং নাগাপালস সে হাসিল করে নেয়। এগুলোর সাহায্যে সে আকাশের একটি অভিশপ্ত দরজা খুলে দেয়। তখন সেই দরজার মধ্য দিয়ে ভয়ানক কিছু ক্রিয়েচার বের হয়, যেটা মানুষদেরকে মেরে ফেলতে শুরু করে। তখন মানবজাতিকে রক্ষা করতে একজন যোদ্ধা উরেনোপলিস আসে, আর সে শয়তানকে হারিয়ে তার কাছ থেকে নাগাপালস ছিনিয়ে নেয় এবং সে সেই নাগাপালসটিকে একটি রহস্যময় জায়গায় লুকিয়ে রেখেছিল। এ কারণেই ব্লার নাগাপালসটিকে হাসিল করতে চাইছে, যাতে করে সে সেই ক্রিয়েচারদের মাধ্যমে মানুষদেরকে মেরে ফেলতে পারে আর সে সকল রাজত্ব নিজের করে পায়। কিন্তু যেই যোদ্ধা মানবজাতিকে বাঁচিয়েছিল তার খবর আর কেউই জানতে পারেনি। অনেকেই বলে থাকে যে সে মারা গিয়েছে। এরপর নি ডোমিনোকে তার হাত দেখায় আর সে তার কাছে জানতে চায় যে নাগাপালস এবং তার হাতের সঙ্গে কিসের সম্পর্ক, কেনই বা তার হাত নাগাপালসের সংস্পর্শে এলে জ্বলে ওঠে। ডমিনো নিকে এ ব্যাপারে বলতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সেখানে ব্লার তার সঙ্গীদেরকে নিয়ে চলে আসে। এরপর ব্লার তাদের উপর অ্যাটাক করে। এদিকে নি রেভেনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু রেভেনের ভাই ইয়াংসু তাদেরকে বাধা দেয়। অন্যদিকে ব্লার গার্লি এবং তার বাকি সঙ্গীদের অবস্থা অনেক খারাপ করে দেয়, কারণ ব্লারের সাথে তারা কেউ পেরে উঠছিল না। এদিকে ইয়াংসু রেভেনের কাছে নাগাপালস চায়, কিন্তু রেভেন সেখান থেকে উড়ে পালিয়ে যাচ্ছিল। রেভেনকে উঠতে দেখে ইয়াংসু আরও বেশি ক্ষিপ্ত হয়ে যায়, কারণ তার বাবা তাকে এই পাওয়ারটি না দিয়ে রেভেনকে দিয়েছে। ইয়াংসু তখন রেভেনের সঙ্গে লড়াই করতে শুরু করে, এমনকি সে নিকে নিচে ফেলে দেয়। এতে করে রেভেন ইয়াংসুর উপর অনেক রেগে যায় আর সে লড়াই করতে করতে তাকে পানির নিচে নিয়ে যায়, কিন্তু সেখানে উল্টো ইয়াংসুই রেভেনের গলাতে ফাঁসি লাগিয়ে দেয়। রেভেন তখন সেখানে অজ্ঞান হয়ে যায়। ইয়াংসু মনে করে যে রেভেন মারা গিয়েছে, তাই সে সেখান থেকে উপরে চলে আসে। অন্যদিকে ব্লার সেখানে সকলকে মেরে অজ্ঞান করে দেয় আর সে সেই বইয়ের পাশে নাগাপালস খুঁজে পায়। এরপর সে নাগাপালস নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে নি রেভেনকে পানি থেকে উপরে নিয়ে আসে। রেভেন অনেক আঘাত পেয়েছিল, এমনকি সে ঠিকমতো উঠতে পারছিল না। এরপর তারা দুজন মিলে গার্লির কাছে আসে। গার্লি সেখানে অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু কিছুক্ষণ পর সে জ্ঞান ফিরে পায়। গার্লি তখন অনেক কান্না করে, কারণ তার কাছে মনে হচ্ছিল যে তার জন্যই এসব কিছু হয়েছে। সে যদি স্পাইফ্লাইয়ের মাধ্যমে ব্লারকে মেসেজ না পাঠাতো তাহলে এমনটা হতো না। রেভেন তখন গার্লিকে সান্ত্বনা দেয়। সে বলে, যা হওয়ার তা তো হয়ে গিয়েছে, এখন যা কিছু করার খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ উরেনোপলিস রাজ্য এখন হুমকির মুখে। ব্লার যে কোনো সময় সেই ক্রিয়েচারের মাধ্যমে মানবজাতিকে নিঃশেষ করে দেবে। তাই আমাদেরকে উরেনোপলিস ফিরে যেতে হবে আর রাজ্যের সবাইকে এই বিষয়টি জানাতে হবে। কিন্তু নি এখানে তাদের সঙ্গে যেতে চায় না। সে বলে, আমি কোনো হিরো নই, বরং আমি হলাম একটি চোর, আর আমি শুধু শুধু আমার জীবনের রিস্ক নিতে পারবো না। আমি এখান থেকে পালিয়ে যাব, তা না হলে ব্লার আমাকেও মেরে ফেলবে। একথা শুনে রেভেন অনেক অবাক হয়ে যায় আর সে নিকে কাপুরুষ বলে গার্লিকে নিয়ে সেখান থেকে চলে যায়। রেভেন এবং গার্লি নৌকাতে করে উরেনোপলিসের দিকে রওনা হয়। হঠাৎ করেই রেভেন দেখতে পায় নি একটি ক্রিয়েচারের পিঠে চড়ে তাদের পিছু পিছু আসছে, আর সে বুঝতে পারে যে নি তাদের সঙ্গে মজা করেছিল। নিকে দেখে রেভেন অনেক খুশি হয়ে যায়। রেভেন তখন নিকে জিজ্ঞাসা করে, তুমি এই ক্রিয়েচারদেরকে কিভাবে বশ করেছ? তখন নি তাকে বলে, আমি শুধুমাত্র এই ক্রিয়েচারদের উপর হাত রেখেছিলাম, আর তখন থেকে এরা আমার কথা শুনছে। এরপর তারা তিনজনই সেই ক্রিয়েচারের পিঠে চড়ে উরেনোপলিসের দিকে রওনা হয়। রেভেন এখানে তাদের দুজনকে বলে, ব্লার শুধুমাত্র উরেনোপলিসেই নাগাপালসকে খুলতে পারবে। অন্যদিকে সেই রাজ্যে উৎসব চলছিল। এমন সময় ব্লার তার সঙ্গীদেরকে নিয়ে সেখানে হামলা শুরু করে। এখানে ব্লারের সঙ্গীরা মানুষের সঙ্গে লড়াই করছিল, আর ব্লার সেখানকার একপাশে নাগাপালস খুলতে চলে যায়। অন্যদিকে ইয়াংসু উইঙ্গেল ট্রাইবসের বাকি লোকদেরকে নিয়ে সেখানে চলে আসে, আর তারা প্রাসাদের মধ্যে প্রবেশ করে রাজার উপর আক্রমণ করে। এদিকে গার্লিনি এবং র্যাভেন সেখানে পৌঁছে যায়। গার্লি এখানে উইঙ্গেল ট্রাইবসের লোকদের হাত থেকে তার বাবাকে বাঁচিয়ে নেয়, আর সে নিজেই তাদের সঙ্গে লড়াই শুরু করে। অন্যদিকে রাজ্যের সৈন্যরা ব্লারকে থামাতে যায়, কিন্তু ব্লার তাদেরকে মেরে ভেতরে প্রবেশ করে। গার্লি এবং রাজা জিসং একে অপরকে রক্ষা করছিল। এদিকে রেভেন নিকে বলে, তুমি সৈন্যদের সাথে গিয়ে ব্লারকে থামাও, আর আমি এদিকে দেখছি। নি তখন সৈন্যদের সাথে চলে যায়। এদিকে রেভেনের সঙ্গে তার ভাইয়ের লড়াই শুরু হয়। লড়াইয়ের এক পর্যায়ে রেভেন না চাইতেও তার ভাইকে মেরে ফেলে। রেভেন কখনোই তার ভাইকে মারতে চাইত না, কারণ সে তার ভাইকে অনেক ভালোবাসত। সে শুধু চাইত তার ভাই যেন কারো ক্ষতি না করে। তাই রেভেন তার ভাইয়ের জন্য কষ্ট পায়। অন্যদিকে ব্লার সৈন্যদের লিডারকে মেরে ফেলে, এমনকি সে সবাইকে হারিয়ে দেয়। এরপর সে নিকেও মারতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই নিয়ের বন্ধু অকি এসে তাকে বাঁচিয়ে নেয়। এখানে নিকে বাঁচাতে গিয়ে অকি মারা যায়। নি তখন অকির কাছে বসে কান্না করছিল, কারণ সে অকিকে অনেক ভালোবাসত, আর সে ছোটবেলা থেকেই অকির সঙ্গে বড় হয়েছে। এই সুযোগে ব্লার দেরি না করে নাগাপালসকে খুলে দেয়, আর সে সেখানকার সিংহাসনে নাগাপালসটিকে স্থাপন করে। ফলে সঙ্গে সঙ্গেই আকাশের সেই অভিশপ্ত দরজা খুলে যায়। এরপর সেখানে রেভেন চলে আসে। এদিকে সেখানকার সৈন্যরা সিংহাসন থেকে নাগাপালস খোলার চেষ্টা করে, কিন্তু তারা কেউই নাগাপালসে হাত লাগাতে পারছিল না। এদিকে ব্লার আকাশের দিকে তাকায়। আকাশের সেই অভিশপ্ত দরজা দিয়ে অনেকগুলো ক্রিয়েচার বের হতে থাকে। ক্রিয়েচারগুলো দেখতে অনেক সুন্দর ছিল, তাই মানুষ তাদেরকে দেখে খুশি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে সেই ক্রিয়েচারগুলো মানুষদেরকে মেরে ফেলতে শুরু করে। মানুষেরা ভয় পেয়ে এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। পুরো রাজ্যে যেন তোলপাড় শুরু হয়ে যায়। এদিকে গার্লিও নাগাপালসের কাছে চলে আসে, যেখানে রেভেনও রয়েছে। তারা এখানে দেখতে পায় নি সেই নাগাপালসটিকে কন্ট্রোল করতে পারছে। ব্লারও এই দৃশ্য দেখতে পায়, তাই সে নিকে থামাতে যায়, কিন্তু গার্লি এবং রেভেন ব্লারকে বাধা দেয়। তারা ব্লারের সঙ্গে লড়াই শুরু করে। এদিকে নি নাগাপালসকে সেখান থেকে বের করার চেষ্টা করে, আর কিছুক্ষণের মধ্যেই সে নাগাপালসটিকে বের করে ফেলে, ফলে সকল ক্রিয়েচার আবারও আকাশের মধ্যে চলে যায় আর আকাশের সেই অভিশপ্ত দরজা বন্ধ হয়ে যায়। এদিকে নাগাপালসের পাওয়ারের কারণে নি তার জ্ঞান হারিয়ে ফেলে, ফলে রেভেন এবং গার্লি অনেক ভয় পেয়ে যায়। তারা দুজন নিয়ের জন্য কাঁদতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নি তার জ্ঞান ফিরে পায়। রেভেন এতে অনেক খুশি হয়ে যায়। পরের দিন সকালে রাজপ্রাসাদে একটি আয়োজন করা হয়, যেখানে গার্লিকে নতুন রাজা বানানো হয়। এরপর সেদিন রাতের বেলা রেভেনি এবং গার্লি অকেকে নিয়ে ডোমিনোর কাছে আসে। তখন ডোমিনো তাদেরকে বলে, যে সকল জীবরা খুব কাছ থেকেই নাগাপালসের শক্তিকে অনুভব করতে পারবে, ওই সকল জীবদেরকে আবারও জীবিত করা সম্ভব, তাই অকিরও জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর ডমিনো অকিকে মেডিসিন দেয়, ফলে সঙ্গে সঙ্গেই অকি জীবিত হয়ে যায়। এরপর ডমিনো তাদের সবাইকে জানায়, নিয়ের হাতে সেই চিহ্নটি থাকার কারণ হল নি সেই যোদ্ধার ছেলে, যে কিনা মানব জাতিকে শয়তানের হাত থেকে বাঁচিয়েছিল আর নাগাপালস হাসিল করেছিল। এ কারণেই নাগাপালসকে নি ছাড়া কেউ কন্ট্রোল করতে পারবে না। এ বিষয়টি জানতে পেরে গার্লি অনেক এক্সাইটেড হয়ে যায়। অন্যদিকে আমরা ব্লারকে দেখতে পাই, যাকে কিনা সবাই মিলে বন্দি করে রেখেছে, আর সে চাইলেও এখন আর এখান থেকে মুক্তি পাবে না। অন্যদিকে আমরা দেখতে পাই রেভেন এবং নি একে অপরকে ভালোবেসে ফেলেছে আর তারা দুজন একসঙ্গেই রয়েছে। এদিকে রাজ্যের সকল মানুষেরা সুখে শান্তিতে জীবনযাপন করছে। আর এখানেই শেষ হয়ে যায় legend of the Naga pearls মুভিটি।